আমরা শিক্ষা সফরে এখন কক্সবাজার সমুদ্র সৈকতে, পৃথিবীর সবচাইতে দীর্ঘতম, প্রায় 150 কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতে মানুষ আসে হাওয়া বদলের জন্যে, তার মানে ফ্রেশ হাওয়া নিতে আসে। ফ্রেশ হাওয়া সমুদ্রে আসলে পরে যেটা বৈশিষ্ট্য, যে সকালে বিকালে দুই বেলায় বাতাস পাওয়া যায়। কেন এটা কে বলতে পারো?
অ্যালগি হচ্ছে অনেক বেশি পরিমাণে অক্সিজেন।
ওটার সাথে কোনো সম্পর্ক নাই।
না স্যার, পানি হচ্ছে গরম হয়ে, পানি হালকা হয়ে উপরে উঠে যায়, তারপরে বাতাসটা হচ্ছে
নিম্নচাপে সৃষ্টি হয়, উচ্চচাপের বাতাস ওদিকে যায়, এই জন্য।
দুই বেলায় হচ্ছে কেন? সব সময় হচ্ছে কেন?
স্যার হচ্ছে দুই বেলায় হচ্ছে, কারণ স্যার দিনের বেলা হচ্ছে পানির তাপ হচ্ছে পানির আপেক্ষিক তাপমাত্রা হচ্ছে গিয়ে বেশি হওয়ার কারণে তাপটা হচ্ছে কি ওটাও সহজে গরম হয় না, কিন্তু যখন আস্তে আস্তে রাতে গরম হয়, ও রাতে পার গরম হয়ে যায় ওর পুরো সারফেস, তখন হচ্ছে বাতাস এখান থেকে ওখানে যায়, আর দিনের বেলা হচ্ছে মানে বাতাস ওখান থেকে এখানে আসে।
মানে স্যার ল্যান্ড হচ্ছে।
আচ্ছা, মোটামুটি তোমরা জানো, ওইটাকে আমি সুন্দরভাবে ব্যাখ্যা করি। এখানে দুটো জিনিস আছে, একটা হলো ওয়াটার পানি, আর একটা হলো স্যান্ড বা মাটি। আমরা জানি যে সূর্যের তাপে মাটি তাড়াতাড়ি গরম হয়, সেই তুলনায় পানি অত তাড়াতাড়ি গরম হয় না। আমরা এখন যখন আসছি, এই বালিটা গরম হয়ে গেছে, এই বাতাসটা উপরে উঠে গেছে, এদিকে ঠান্ডা বাতাস আছে, এই ঠান্ডা বাতাসটা এখন সমুদ্র থেকে সমুদ্রের পাড়ে সৈকতের দিকে আসতেছে। আবার বিকাল যখন হয় ঠিক উল্টাটাই হয়, মাটি বা বালি যেমন তাড়াতাড়ি গরম হয়, তেমনি আবার তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর পানি ধীরে ধীরে গরম হয়, ধীরে ধীরে ঠান্ডা হয়, কারণ পানির আপেক্ষিক তাপ যে কোনো বস্তুর চেয়ে বেশি, যার ফলে ওই যে গরম হলো ও ঠান্ডা হইতে সময় লাগবে, তাই না? যার ফলে ওই বিকালে আসতে পারে, এটা তো তখন গরম আছে, এই বাতাস সরি এটা ঠান্ডা হয়ে গেছে, ওইটা গরম আছে, তখন সমুদ্রের পাড়ের বাতাসটা সমুদ্রের দিকে যাবে। তার মানে সকালে বিকালে দুই দিক দিয়ে বাতাসের প্রবাহটা হয়। এর কারণ বালি এবং বিশাল সমুদ্র। এই কারণেই মানুষ সমুদ্রে আসে বাতাস নেওয়ার জন্যে। বাতাস নেওয়ার নিয়মটা কি আমরা অনেকেই জানি না। এখানে আসলে বুক ভরে শ্বাস নিতে হবে, কি দিয়ে? আস্তে আস্তে ছাড়তে হবে। আর প্রত্যেকটা জায়গায় আসা ভ্রমণের উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য আমরা বেশিরভাগ অনুসরণ করি নাই। সুতরাং যতক্ষণ থাকবে এখানে যত পারবে বাতাসটা ইনহেল করবে নাক দিয়ে, মুখ দিয়ে ছাড়বে আস্তে আস্তে, তাহলে ফুসফুসটা অনেক ভালো থাকবে।
তা যারা আমার সাথে এসেছো, তোমাদের সাথে শিক্ষা সফরে এটা আসা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। স্মৃতির পাতায় থাকলো, ভালো থাকো। আরো অনেক কথা এইভাবে বলবো, সঙ্গে থাকো। ওকে।